অনেক সময় আপনারা আমাকে ফোন করেন যে দাদা ডিম ফলস হচ্ছে কেন? ডিম ফলস হচ্ছে, আনফার্টাইল হচ্ছে এই একটাই কারণে, নেস্টিং মেটেরিয়ালস। নেস্টিং মেটেরিয়ালস যদি ভালো না হয় তাহলে ওরা বাসা বানাতে পারবে না, ওদের মনের মতো বাসা হবে না। আর সেই মনের মতো বাসা না হলে ঠিকঠাক মেটিং করবে না, মেটিং না করলে ডিম পারবে, ডিম কিন্তু জমবে না, আনফার্টাইল হবে। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখেছি এই গিটের কারণে পাখির বাচ্চা ও পাখির মাদার পেয়ার বেশিরভাগ সময় মারা গিয়ে থাকে। আরও একটা বিষয় আপনাদেরকে সতর্ক করে রাখি, এই যে গিটগুলো আমি ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছি দেখছেন না, এই গিটগুলো কিন্তু পাখির মৃত্যুর কারণ হয়ে যেতে পারে। এই গিট যদি পাখির ঝুড়িতে থাকে, পাখির পায়ে জড়িয়ে পাখি মারা যেতে পারে। পাখির যে বাচ্চাগুলো হয় সেই বাচ্চার গলায় ফাঁস লেগে মারা যেতে পারে। নমস্কার বন্ধুরা, আমি তন্ময়, Sardar Birds Aviary YouTube চ্যানেলের আবারও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, পাখির নেস্টিং মেটেরিয়াল যদি ভালো না হয় পাখি ডিম বাচ্চা করবে না, বাচ্চা ফেলে দেবে, ডিম নষ্ট করে দেবে, বাচ্চা মেরেও দিতে পারে। আজকের এই বিষয়ে ভিডিও বানাতে চলেছি, তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, প্রথমত ফিঞ্চ পাখিদেরকে দিয়ে যদি আপনারা ডিম বাচ্চা করাতে চান তাহলে ভালো নেস্টিং মেটেরিয়ালস পাখিদেরকে দিতে হবে। তা বলে আপনারা আবার বাজার থেকে সরাসরি নেস্টিং মেটেরিয়ালস কিনে নিয়ে এসে পাখিকে দিলেই হবে না, তাতে ক্ষতি হতে পারে পাখিদের। কিছু প্রসেসিং আছে, সেই প্রসেসিংটি আপনাদেরকে করে তবে পাখিকে দিতে হবে। আমি যে প্রসেসিংটি অ্যাপ্লাই করে থাকি আমার পাখিদের জন্য, অ্যাপেল সাইডার ভিনিগার দিয়ে আমি আমার নেস্টিং মেটেরিয়ালসটি ভালো করে ধুয়ে পরিষ্কার করে জীবাণুনাশক করে থাকি। কেন অ্যাপেল সাইডার ভিনিগার দিচ্ছি আপনাদের মনে প্রশ্ন হতেই পারে। কারণ অ্যাপেল সাইডার ভিনিগারে কোনো সাইড এফেক্ট নেই। পাখি যখন নেস্টিং মেটেরিয়ালস দিয়ে সুন্দর করে বাসা বানাবে, পাখির শরীরে কোনো রকম ক্ষতি হবে না, যেহেতু জীবাণুনাশক করে দেওয়া হচ্ছে তার আগে থেকে। তাই অ্যাপেল সাইডার ভিনিগার একদিকে জীবাণুনাশক হিসেবে কাজ করবে, আর একদিকে পাখিদের শরীরে কোনো ক্ষতিও করবে না। তাই আমি অ্যাপেল সাইডার ভিনিগার দিয়ে জীবাণুনাশক করে থাকি। আর এখানে আমি 20 লিটার জলে 20 ml Apple cider vinegar দিয়ে ভালো করে নেস্টিং মেটেরিয়ালসগুলো পরিষ্কার করে নিচ্ছি। এই নেস্টিং মেটেরিয়ালস আপনারা কোথায় পাবেন সেটা আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, ভালো নেস্টিং মেটেরিয়ালস কোথায় পাবো? যেখানে লেপ, তুলো, বালিশ বা গদি তৈরি করা হয় সেই সব দোকানে আপনারা যাবেন, বলবেন যে ফাইন ছোবড়া দিন, ফাইন ছোবড়া আপনাকে দিয়ে দেবে। তা বলে ওই ফাইন ছোবড়া নিয়ে এসে পাখিকে দিয়ে দিলে হবে না, তাকে প্রসেসিং করতে হবে। এই প্রসেসিংটি আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাপেল সাইডার ভিনিগার দিয়ে ভালো করে প্রসেসিং করে রোদে শুকনো করে তারপরেই পাখিকে দেবেন। বন্ধুরা, আরও একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওর শেষে আমি কিভাবে পাখিদেরকে নেস্টিং মেটেরিয়ালস দিই সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আর নেস্টিং মেটেরিয়ালসের মধ্যে প্রচুর পরিমাণে গিট থাকে, ডাস্ট থাকে, এগুলোকে পরিষ্কার করে নিতে হবে আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন কত নোংরা বেরিয়েছে, কত গিট ডাস্ট বেরিয়েছে। এই ডাস্ট যদি পাখির শরীরে যায় পাখি মারা যেতে পারে, পাখি অসুস্থ হয়ে যেতে পারে। তাই পরিষ্কার পরিচ্ছন্ন ভালো করে আপনারা করে নেবেন, তারপরে রোদ্রে ভালো করে শুকিয়ে পাখিকে প্রোভাইড করবেন। তা বলে আপনারা এটাও জেনে রাখুন, বাড়িতে অনেকের নারকেল ছোবড়া পাওয়া যায়, সেই ছোবড়া নিয়ে এসে ছাড়িয়ে আবার পাখিকে দিয়ে দেবেন না, তাহলে কিন্তু পাখির ক্ষতি হতে পারে। ওটা টোটাল ফাইন করা যায় না, এগুলো মেশিনে হয়, তাই এত সুন্দরভাবে ফাইন হয়।
ঘরের জিনিস কিন্তু অত ফাইন হবে না, পাখির ক্ষতি হতে পারে। ওই গিট যদি পাখির গলায় আটকে যায় তাহলে পাখি মারা যেতে পারে। এদিকটা আপনারা একটু খেয়াল রাখবেন। বাইরের থেকে কিনে আনবেন, যেমন আমাদের এখানে কলকাতায় দাম চলছে 50 টাকা কেজি, 60 টাকা কেজি, যেখানে যেমন চলে। আপনাদের ওখানে কী দাম চলছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর গ্যালিফ স্ট্রিট হাটে গেলেও আপনারা এইসব নেস্টিং মেটেরিয়ালস পেয়ে যাবেন, সেইগুলো আপনারা একটু খোঁজ করবেন। ফাইন ছোবড়া ওরা পুরো প্রসেসিং করেই বিক্রি করে, প্যাকেজিং করে। আমি দাম ঠিক জানি না, আপনারা একটু দেখে নেবেন। আর আপনাদের ওখানে আশা করি লেপ তুলো বালিশের যেখানে দোকান আছে সেখানে তো আপনারা পেয়েই যাবেন। বন্ধুরা, এই ভিডিওটিতে আপনাদেরকে বারবার বোঝানোর চেষ্টা করছি যে ভালো নেস্টিং মেটেরিয়ালস পাখিদেরকে দিন। Sardar Birds Aviary-তে দেখছেন না এত সুন্দর Breeding Progress, কারণটা কি জানেন? নেস্টিং মেটেরিয়ালস। পাখির যদি বাসা সুন্দর হয় সেই বাসাতে তারা ভালো মেটিং করবে আর ডিমও পারবে। অনেক সময় আপনারা আমাকে ফোন করেন যে দাদা ডিম ফলস হচ্ছে কেন? ডিম ফলস হচ্ছে, আনফার্টাইল হচ্ছে এই একটাই কারণে, নেস্টিং মেটেরিয়ালস। নেস্টিং মেটেরিয়ালস যদি ভালো না হয় তাহলে ওরা বাসা বানাতে পারবে না, ওদের মনের মতো বাসা হবে না। আর সেই মনের মতো বাসা না হলে ঠিকঠাক মেটিং করবে না, মেটিং না করলে ডিম পারবে, ডিম কিন্তু জমবে না, আনফার্টাইল হবে। তাই নেস্টিং মেটেরিয়ালস আপনারা ভালো দিন, পরিষ্কার পরিচ্ছন্ন দিন, ফ্রেশ করে দিন, দেখবেন যে ওরা সুন্দর করে বাসা বানাবে আর সেই বাসায় 4টে থেকে 5টা ডিম পারবে আর ডিম ফার্টাইলও হবে। আরও একটা বিষয় আপনাদেরকে সতর্ক করে রাখি, এই যে গিটগুলো আমি ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছি দেখছেন না, এই গিটগুলো কিন্তু পাখির মৃত্যুর কারণ হয়ে যেতে পারে। এই গিট যদি পাখির ঝুড়িতে থাকে, পাখির পায়ে জড়িয়ে পাখি মারা যেতে পারে। পাখির যে বাচ্চাগুলো হয় সেই বাচ্চার গলায় ফাঁস লেগে মারা যেতে পারে। তাই গিট কিন্তু আপনারা ভালো করে ছাড়িয়ে নেবেন, আমি বারবার আপনাদেরকে বলছি। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখেছি এই গিটের কারণে পাখির বাচ্চা ও পাখির মাদার পেয়ার বেশিরভাগ সময় মারা গিয়ে থাকে। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকে, ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর অন্যদের সাথে শেয়ার করবেন, যাতে অন্য বন্ধুরাও আমার এই ভিডিও দেখে উপকৃত হতে পারে আর পাখির মৃত্যুর হার অনেকটাই কমে যেতে পারে। দেখতেই পাচ্ছেন কত গিট আমি বেছে বেছে ফেলেছি, আরও গিট আছে সেগুলোও বেছে বেছে ফেলে একদম ফাইন ছোবড়া আমি বার করে নেবো, কারণ পাখি মরতে দেওয়া যাবে না। বন্ধুরা, ভিডিও প্রায় শেষের পথেই চলে এসেছে। আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা ভুল করে ডেটল বা ভারকন স্প্রে দিয়ে এই ছোবড়া ধোবেন না, কারণ ডেটল বা ভারকন স্প্রে কেমিক্যাল বেসেস জিনিস, এগুলো আমরা ইউজ করব না। যেহেতু পাখি আমাদের ন্যাচারাল বা প্রাকৃতিক জিনিস, আমরা প্রাকৃতিক জিনিস দিয়েই কাজ করার চেষ্টা করব। যেমন অ্যাপেল সাইডার ভিনিগার আছে, নিম ভিনিগার আছে, এগুলো দিয়েই আমরা করব, তাতে পাখির কোনো সাইড এফেক্ট হবে না, পাখির কোনো ক্ষতি হবে না। আর আমাদেরকে এদিকটা খেয়াল রাখতে হবে যে পাখি নেস্টিং মেটেরিয়ালস ঠোঁটে করে নিয়ে গিয়েই তবে বাসা বানায়, তাই এমন কিছু করা যাবে না যাতে পাখির কোনো রকম ক্ষতি হয়। দেখুন বন্ধুরা, ভিডিও শেষে আপনাদেরকে বলেছিলাম কিছু নেস্টিং মেটেরিয়ালস দিয়ে বাসা বানিয়ে দেখাবো, সেইগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। আমি যতটা পেরেছি আমার মতো করে বাসা বানিয়ে দিয়েছি, বাদবাকিটা ওরা করে নেবে। দেখুন কত সুন্দর ফাইন ছোবড়া দিয়ে ইজিভাবে বাসা বানিয়ে দিয়েছি, বাদবাকিটা ওদের কাজ, ওরা করে নেবে। সুন্দর নেস্টিং মেটেরিয়ালস যদি দিয়ে আপনারা বাসা বানাতে পারেন, তাহলে ডিম বাচ্চা ভালো পাবেন, 100% Result পাবেন। আজকের এই ছিল ভিডিও। বাই বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Sardar Birds Aviary YouTube চ্যানেলটি দেখতে থাকুন। আর এইভাবে সাপোর্ট করুন যাতে আগামী দিন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। টাটা বন্ধুরা।